না, ওরম কাটলে তো ওটা ভিতরে চলে যাবে, ওটা উঠে নিয়ে আসতে হবে। তুমি চলে আসো তাহলে।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হবে না, কাটলে তুমি পড়ে আসবে। আগে তুমিও ওরম কাটো না, ওটা পানির মধ্যে পড়বে, আর আনা যাবে না। না না, নিচে দিয়ে, নিচে দিয়ে, নিচে দিয়ে, ওটা নিচে দিয়ে, এই পাশে নিচে দিয়ে। হ্যাঁ,
নিচে ফেলে দেন, পরে আনা যাবে না।
তুমি ছেড়ে দাও, চলে আসো।
না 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 না, একটা পাওয়া গেছে। হ্যাঁ, বাতের ওটা কেটে দেবেন? হ্যাঁ, ওটা দরকার।
একদম টেনে নিয়ে বাড়ি করে দিই।
আজ আবারও আমরা বাঁশ কাটতে চলে আসলাম শেখ সম্রাট ফিরোজের বাঁশবাগানে, এবং শুরু হয়ে গেছে আবারও বাঁশ কাটা। আমাদের মাথাভাঙা খালে আরও ফাঁকা জায়গা রয়েছে, সেখানে আমাদের আরও বৃক্ষরোপণ করতে হবে। ইতিমধ্যে আমাদের বেশ কিছু বৃক্ষ এসে হাজির সবুজ নার্সারিতে রয়েছে। আগামী কালকে আমরা এই বাঁশ খড়িয়ে সেই বৃক্ষরোপণগুলো রোপণ করতে আবার চলে যাব। সবাই সবাইকে বাঁশ দেয়, যেই বাঁশ বেশিরভাগ মানুষের জন্য ক্ষতিকর, কিন্তু সম্রাট আমাদেরকে যে বাঁশ দিচ্ছে সেই বাঁশ হচ্ছে গিয়ে গাছেদের জন্য চরম নিরাপদ। গত পাঁচ বছর ধরে আমাদেরকে বাঁশ দিয়ে যাচ্ছে, কিন্তু এই বছর আমাদেরকে রেকর্ড পরিমাণে বাঁশ দিচ্ছে, রেকর্ড। এই আজকে শুধুমাত্র একটা খাল পাড়েই সম্ভবত আগামীকালকে অষ্টম দিনের মতো বৃক্ষরোপণ কর্মসূচি হবে, এবং সেই দিনের জন্য আমরা আজকে বাঁশ কাটতে চলে আসলাম এখানে সম্রাটের বাঁশবাগানে। এবছর যত মানুষ বৃক্ষদান করেছেন, অর্থদান করেছেন, সবাইকে ছাপিয়ে গেছে এই বাঁশদান, এবং এই বাঁশদান বৃহত্তর পরিসরে বিশাল প্রচুর পরিমাণে বাঁশ। এই বাঁশ যদি না থাকতো তাহলে আমরা বৃক্ষরোপণে আরো অনেক পিছিয়ে যেতাম। আমাদের আলাদা বাঁশ কিনতে হইতো প্রচুর টাকা দিয়ে। প্রায় যেই পরিমাণ টাকা আমাদের বৃক্ষরোপণে বাড়তি খরচ হয়, ঠিক সেই পরিমাণ টাকা আমাদের এই বাঁশের পিছনে খরচ করতে হইতো। সুতরাং আমরা এত বিপুল পরিমাণে বাঁশ কিনতে গিয়ে বৃক্ষরোপণের সংখ্যা কিন্তু অনেকটা কমে আসতো। সুতরাং এই বাঁশের কারণে আমরা প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে পারছি। বৃষ্টি নেমে গেছে, দ্রুতই আমাদের কাজ শেষ করতে হবে। ধন্যবাদ। দেখছেন আমাদের সম্মানিত বটবৃক্ষ, যিনি তরুণদের তরুণদের জন্য অনুকরণীয়, যাকে দেখে অনেক কিছুই শেখা যায় যে আসলে বয়স হলে, বয়স প্রায় তিপ্পান্ন, এই বয়সে দেখেন যে এই যে বাঁশ কাটার মতো কঠিন কাজ, এই কাজে কাউকে পাওয়া যায় না। বিশেষ করে আমরা এই যে সম্রাটের বাঁশবাগানে সবসময় বাঁশ কাটতে আসি, এবং এই বিশাল বাঁশের চাহিদাটা সম্রাট একাই দিয়ে থাকেন। আর বটবৃক্ষর কথা বলতে গেলে আসলে দেখেন যে কি পরিমাণ পরিশ্রম একজন মানুষ করতে পারে, কারোর জন্য বসে থাকে না, কে কি করলো না করলো সেই দিকে তার কোনো নজর নেই, কোনো সমালোচনা নেই, কারোর প্রতি কোনো আক্ষেপ নেই, সে তার মতো কোনো তার অন্যের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তার মতো করে সে কাজ করেই যাবে। এ পর্যন্ত বাঁশ কাটার যে ঝুঁকি এবং যেই কঠোর পরিশ্রম, ভিজে একাকার, তার মধ্যে সে কখনো পিছপা হয়নি, সবার আগে সে করাত নিয়ে এসে হাজির। এবং এই যে কঠোর পরিশ্রম, চরম ঝুঁকি, এবং তার ভিতরে যে স্পিড, তার ভিতরে যে প্রাণশক্তি, কর্ম উদ্দীপনা, এটা আসলে অনেক বেশি, যা আমাদের তরুণদের থেকেও অনেক বেশি। এবং তার কাছ থেকে শেখা যায় যে আসলে কি পরিমাণ পরিশ্রম একজন মানুষ করতে পারে।
সম্রাট, তার সম্পর্কে একটু বলো।
তার সম্পর্কে বলার আসলে কোনো ভাষা নেই। সে তো খুলনার সব সামাজিক সংগঠনের সঙ্গেই আছেন। আমাদের বড় বৃক্ষ, তার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ পাক তার যেন সুস্থ রাখেন, এটাই।
হ্যাঁ সেটাই, মানে সে যতদিন সুস্থ আছে ততদিন হচ্ছে কি আমাদের সম্পদ, মানে আমাদের জন্য অনেক কিছু করতে পারবে। আমরা সেই দোয়াই করি যে আল্লাহ তাকে সুস্থ রাখুক, এইভাবেই এইভাবেই তাকে সুস্থ রাখুক আমাদের দেশের জন্য এবং স্বেচ্ছাসেবী সংগঠনেরগুলোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।